এই বছর দুই হাজার পঁচিশ সালের শ্রেষ্ঠ গুণী শিক্ষক নির্বাচনের যে প্রতিযোগিতাটা, এটাতে অংশগ্রহণ করেছি এবং আমাদের উপজেলা পর্যায়ে উত্তীর্ণ হয়ে জেলা পর্যায়ে অংশগ্রহণ করেছি। জেলা পর্যায়ে উত্তীর্ণ হয়ে এখন বিভাগীয় পর্যায়ে ভাইবা ফেস করার জন্য অপেক্ষায় আছি। তা আমি অতি সাধারণ একজন মানুষ, আমি নিজেকে নিজে কখনো গুণী মনে করি না। আমি যখন এই প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতায় অংশগ্রহণ করি, যোগদান করি, তারপর থেকেই আমার সম্পূর্ণ ধ্যান, মনন, মেধা, চিন্তা সব কিছু আমি কাজে লাগিয়ে আমি চেষ্টা করেছি যে শিক্ষার্থীদেরকে কীভাবে তাদের পাঠদান কার্যক্রমকে সহজভাবে উপস্থাপন করা যায়, প্রেজেন্টেশনটা কীভাবে তাদের বয়স, তাদের যেই মানসিকতা তার সাথে সামঞ্জস্য রেখে কীভাবে পাঠকে উপস্থাপন করা যায়, বোধগম্য করা যায় তাদের। এই <clears throat> চিন্তা নিয়ে আমি সবসময় কাজ করি। তারপরে আমরা যখন স্কুলে আইসিটি এবং মাল্টিমিডিয়া সরঞ্জামগুলো পেলাম দুই হাজার চোদ্দ সালে, তা আমি চেষ্টা করেছি শতভাগ যন্ত্রগুলা, উপকরণগুলা যেন আমরা পাঠদান কার্যক্রমের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তো এগুলোর মাধ্যমে আমি ডিজিটাল কন্টেন্ট তৈরি করি তাদের পাঠ রিলেটেড, তাদের কাছে যাতে চমকপ্রদভাবে পাঠকে উপস্থাপন করতে পারি। তাছাড়া আরও বিভিন্ন ধরনের উপকরণ আছে পাঠ রিলেটেড, যেগুলোর মাধ্যমে খুব সহজেই পাঠকে আমরা উপস্থাপন করতে পারি এবং তারা তাদের কাছে বোধগম্য হয়। তো এইভাবে
পিছনে দেখাই, দেখাই।
তাদের কাছে আমরা পাঠ উপস্থাপন করছি, তাদের কাছে আমরা গ্রহণযোগ্য হচ্ছি, তারা আমাদের কাছে আমাদের প্রতি আকৃষ্ট হচ্ছে এবং আমাদের পাঠ আমাদের বিদ্যালয়ের প্রতি আকৃষ্ট হচ্ছে, বিদ্যালয়ের শিক্ষার্থী বাড়ছে, বিদ্যালয়ের রেজাল্ট ভালো হচ্ছে, আমরাও সুনামের সাথে এগিয়ে যাচ্ছি। যদিও যশোর সরকারি প্রাথমিক বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী বিদ্যালয় সেই পূর্ব থেকেই। তারপরে যে আমার প্রধান শিক্ষক, বর্তমান প্রধান শিক্ষক মনিরুজ্জামান, উনি অত্র বিদ্যালয়ে যোগদান করার পর থেকে বিদ্যালয়ের কাজের উদ্যম, বিদ্যালয়ের পরিবেশ সবকিছুই আরও কয়েক গুণ বেড়ে গেছে, যার জন্য স্যারও বরাবর উপজেলাতে এবং জেলা পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করে আসছে, বিভাগীয় পর্যায়েও শ্রেষ্ঠ হয়েছে বিভিন্ন বিষয়ে। তো আমি কখনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করব এই চিন্তা বা ধারণা, ভাবনা আমার মাথায় কখনো আসেনি। স্যারের অনুপ্রেরণায় আমি এই বছর এই প্রতিযোগিতায় গিয়েছি। তো আমরা আসলে আমাদের যে রুটিন যে কাজগুলো আছে তার বাইরে আমরা আরও বিভিন্ন ধরনের কাজ করি আমাদের শিশুদেরকে, বাচ্চাদেরকে যাতে স্কুলের প্রতি আকৃষ্ট করতে পারি এবং তাদের যেই সৃজনশীলতা, তাদের যে প্রতিভা, এগুলোকে আমরা বিকশিত করতে পারি। যেমন আমরা প্রতি মাসে আমাদের ওই স্কুল দেয়ালিকা যেই পত্রিকাটা আছে এটা আমরা প্রকাশ করি। তাদের লেখা উপকরণ, তাদের আঁকা ছবি, এগুলো দিয়ে আমরা প্রতি বছর প্রতি বছর আমরা স্কুল ম্যাগাজিন তৈরি করি। আমাদের ওই যে একটি এবছরটার কাজ চলতেছে। পক্ষ প্রতিপক্ষ তৈরি করে আমরা মানে একটা আনন্দদায়ক পরিবেশের মাধ্যমে এই পাঠটাকেই যাতে তাদের কাছে সহজে উপস্থাপন করা যায়, বোধগম্য করা যায়, বিতর্কের আয়োজন করি। আমাদের আছে ল্যাঙ্গুয়েজ ক্লাব, যেখানে আমরা বেসিক লেভেলের যে স্পোকেনগুলো আছে তা তা বাচ্চাদেরকে শেখাই। তারপরে আমাদের আছে নীতির পাঠশালা, যেখানে আমরা প্রতি সপ্তাহে একদিন নৈতিকতার একটা ক্লাস নিয়ে থাকি। আমাদের আছে ওই সহশিক্ষা কার্যক্রমের মধ্যে সুন্দর হাতের লেখার জন্য একটা ক্লাস কার্যক্রম আছে, ওইটা আমরা পরিচালনা করি। তারপরে আমাদের আছে দ্রুত পঠন, ওই এসআরএম যে কার্যক্রম, এটা আমরা রেগুলারলি মেনটেন করি। বাচ্চারা বিভিন্ন মজাদার গল্প পড়ে, তাদের রিডিং স্কিল বেড়ে যায় এবং তাদের আরও ব্রেনটা আরও প্রসারিত হয়, বিভিন্ন ভাবনা চিন্তা করার সুযোগ পায়। তারপরে আমাদের বিজ্ঞান ক্লাব কার্যক্রম আছে, এটিও স্যারের উৎসাহ অনুপ্রেরণায় করেছি। আমাদের তারপর স্যার তো আরো অনেক কিছু বলেছেন আমাদের বিদ্যালয়ে কি আছে। এইভাবে আমরা শিশুদেরকে নিয়ে একটা সুন্দর টিম ওয়ার্কের মাধ্যমে কাজ করে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের এই এরিয়াটা, যে বিদ্যালয়ের ক্যাচমেন্ট এরিয়াটা, এটাকে যেন আমরা শতভাগ আলোকিত করতে পারি।